আসসালামু আলাইকুম, স্বাগতম Python প্রোগ্রামিং বেসিক কোর্সে। এই কোর্সে আপনি Python প্রোগ্রামিং শুরু করার জন্য প্রয়োজনীয় সবকিছু শিখবেন। Python এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রামিং ভাষাগুলোর একটি, যা ব্যবহার হচ্ছে ডেটা সায়েন্স, মেশিন লার্নিং, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা কোনো ধরনের অটোমেশন, ওয়েব অ্যাপ, এমনকি ইনস্টাগ্রাম তৈরিতে। Python আপনাকে এগিয়ে রাখবে সবার আগে। আপনি যদি একেবারে নতুন হন, চিন্তার কিছু নেই। এই কোর্সে আমি ধাপে ধাপে সবকিছু সহজভাবে শেখাবো। তাই আর দেরি না করে চলুন শিখি, হাতে কলমে, ধাপে ধাপে এবং বাস্তব উদাহরণের মাধ্যমে। এটা আমাদের পূর্বের টিউটোরিয়ালের ধারাবাহিক অংশ। যারা এখন আগের ভিডিওটি দেখেননি তাদের প্রতি অনুরোধ থাকবে পূর্বের ভিডিওটি আগে দেখে নিন, তাহলে এই অংশটি আরো ভালোভাবে বুঝতে পারবেন। আপনি শিখেছেন কিভাবে ক্লাস ব্যবহার করে নতুন টাইপস তৈরি করতে হয়। এখানে একটি ছোট সমস্যা আছে এই ইমপ্লিমেন্টেশনে। আমরা এখনো Point অবজেক্ট তৈরি করতে পারি এমনভাবে যার কোনো এক্স বা ওয়াই কোঅর্ডিনেট নেই। চলুন দেখি। Point সমান পয়েন্ট, ওপেন এবং close parenthesis, print point dot x. যখন প্রোগ্রাম রান করি আমরা পাই অ্যাট্রিবিউট এরর, যেমনটি আমরা আগের টিউটোরিয়ালে দেখেছিলাম, কারণ Point অবজেক্টের এক্স নামে কোনো অ্যাট্রিবিউট নেই। এটাই মূল সমস্যা। এটি সম্ভব এমন একটি Point অবজেক্ট তৈরি করা যেখানে এক্স বা ওয়াই কোঅর্ডিনেট নেই। এটি সত্যি কোনো অর্থ রাখে না, কারণ যখন আমরা কোনো পয়েন্টে কথা বলি তখন আমাদের অবশ্যই জানতে হবে সেই পয়েন্ট কোথায় অবস্থিত। এই সমস্যা সমাধানের জন্য আমরা ব্যবহার করি constructor. Constructor হলো একটি ফাংশন যা অবজেক্ট তৈরি করার সময় স্বয়ংক্রিয়ভাবে কল হয়। এখন ধরুন লাইন 9-এ আমরা Point অবজেক্ট তৈরি করি। আমরা চাই এক্স এবং ওয়াই কোঅর্ডিনেটসের মান পাঠাতে, যেমন 10 এবং 20। এর ফলে এই Point অবজেক্টের এক্স এবং ওয়াই কোঅর্ডিনেটস প্রাথমিকভাবে সেট হয়ে যাবে। কিভাবে করা যায়? আমাদের ক্লাসের মধ্যে একটি স্পেশাল মেথড যোগ করতে হবে, যাকে বলা হয় constructor. ক্লাসের শীর্ষে একটি নতুন ফাংশন ডিফাইন করি। এই ফাংশনের নাম হবে underscore underscore init underscore underscore বা double underscore init double underscore. Init হলো ইনিশিয়ালাইজড এর শর্ট ফর্ম। এই মেথড স্বয়ংক্রিয়ভাবে কল হয় যখন আমরা নতুন Point অবজেক্ট তৈরি করি। এবার উইদিন প্যারেন্থেসিস সেলফ, পাইচার্ম স্বয়ংক্রিয়ভাবে সেলফ যোগ করে দেয়। এটি আমরা অল্প পরে বিস্তারিত বুঝবো। সেলফের পরে আমরা দুটি এক্সট্রা প্যারামিটার যোগ করব, এক্স এবং ওয়াই, অর্থাৎ define double underscore init double underscore parenthesis open self comma x comma y close parenthesis clone. এরপর এই মেথডের বডিতে আমরা পাস করা ভ্যালুস ব্যবহার করে অবজেক্ট ইনিশিয়ালাইজ করব। যখন আমরা 10 এবং 20 পাঠাই তখন এগুলো এক্স এবং ওয়াই প্যারামিটার্সের জন্য ব্যবহার হবে। অবজেক্ট ইনিশিয়ালাইজ করার কোড হবে self dot x সমান এক্স এবং সেলফ ডট ওয়াই সমান ওয়াই। এভাবে আমাদের Point অবজেক্টের এক্স এবং ওয়াই কোঅর্ডিনেটস তৈরি হওয়ার সময় সেট হয়ে যায়। এখানে কি হচ্ছে, আপনি যে সেলফ দেখছেন এটি হলো বর্তমান অবজেক্টের রেফারেন্স, চলুন লাইন 13-এ ফিরে যাই। যখন আমরা একটি নতুন Point অবজেক্ট তৈরি করি তখন সেলফ সেই অবজেক্টকে মেমোরিতে নির্দেশ করে, ঠিক সেই একই অবজেক্ট যা আমরা এই ভ্যারিয়েবল ব্যবহার করে রেফারেন্স করছি। আগে আমরা লিখেছিলাম point.x সমান 10। এই কোডটি সেই পয়েন্ট অবজেক্টের এক্স অ্যাট্রিবিউট সেট করে। এখন কনস্ট্রাক্টরের মধ্যে আমরা ঠিক একই কাজ করেছি। আমরা সেলফ ব্যবহার করে বর্তমান অবজেক্ট রেফারেন্স করি, তারপর এক্স অ্যাট্রিবিউট সেট করি, যেটি এই ফাংশনে পাঠানো এক্স আর্গুমেন্ট থেকে আসে। অর্থাৎ এই double underscore init double underscore method ব্যবহার করে আমরা আমাদের অবজেক্টগুলোকে ইনিশিয়ালাইজ করতে পারি। এটিকে আমরা constructor বলি। Constructor হলো মেথড যা অবজেক্ট কনস্ট্রাক্ট বা ক্রিয়েট করার জন্য ব্যবহৃত হয়। এখন লাইন 14 মুছে দিই। আমরা Point অবজেক্ট তৈরি করেছি এই ভ্যালুসের সাথে এবং তারপর প্রিন্ট point.x করি। প্রোগ্রাম রান করলে আমরা পাই x সমান 10। আমরা চাইলে এই ভ্যালুস পরে পরিবর্তনও করতে পারি। যেমন প্রিন্ট point.x করার আগে আমরা লিখি point.x সমান 11। প্রোগ্রাম রান করলে দেখা যাবে x update হয়েছে। নাইস। এখন আপনার জন্য একটি এক্সারসাইজ। একটি নতুন টাইপ ডিফাইন করুন যার নাম হবে পার্সন। এই পার্সন অবজেক্টসে থাকবে একটি নেম অ্যাট্রিবিউট এবং একটি টক মেথড থাকবে। এটি একটি খুব সহজ এক্সারসাইজ, সম্ভবত আপনি কয়েক মিনিটেই করতে পারবেন। ঠিক আছে, তাহলে চলুন শুরু করি। প্রথমে আমরা লিখি ক্লাস কিওয়ার্ড ব্যবহার করে এবং আমাদের পার্সন ক্লাস ডিফাইন করি। এখানেও নেমিং কনভেনশন লক্ষ্য করুন। প্রথম শব্দের প্রথম অক্ষর আপার কেস। এখানে শুধু একটি শব্দ আছে তাই সেটি ক্যাপিটালাইজ করা হয়েছে। এই ক্লাসের মধ্যে আমরা সব মেথডস ডিফাইন করব যা প্রয়োজন। বর্তমানে আমাদের কাছে শুধুমাত্র একটি মেথড আছে, সেটি হলো talk method. Define talk within parenthesis self, print double quotation talk. PyCharm স্বয়ংক্রিয়ভাবে সেলফ যোগ করে দেয় এবং এই সেলফ সম্পর্কে আমরা পূর্বে জেনেছি। আপাতত এই মেথডের ভিতরে আমরা কেবল প্রিন্ট টক করি। এভাবে এই পার্সন ক্লাসের বডি তৈরি হয়। ইন্ডেন্টেশন সরিয়ে দিই এবং ক্লাস ডিফাইন করার পরে দুই লাইন ফাঁকা রাখি। এখন আমরা পার্সন অবজেক্ট তৈরি করতে পারি। চলুন অবজেক্টের নাম দেই রায়হান। রায়হান সমান person open parenthesis close parenthesis Raihan dot talk. Program run করলে আমরা পাই টক, কিন্তু আমাদের পার্সন অবজেক্টসের নেম অ্যাট্রিবিউট থাকা উচিত, কারণ একটি পার্সন অবজেক্টের নাম ছাড়া থাকা তর্ক সাপেক্ষ। এখন আমরা ব্যবহার করব constructor ফাংশন। ক্লাসের উপরে একটি নতুন মেথড যোগ করি। মেথডের নাম হবে double underscore init double underscore. এটিকে আমরা constructor বলি। এই মেথডের মধ্যে আরেকটি প্যারামিটার যোগ করতে হবে, name. Define double underscore init double underscore within parenthesis self comma name, self dot name সমান নেম। এভাবে আমরা পার্সন অবজেক্ট তৈরি করার সময় নেম অ্যাট্রিবিউট ইনিশিয়ালাইজ করতে পারি। আবার স্মরণ করুন, সেলফ হলো বর্তমান অবজেক্টের রেফারেন্স।
আমরা সেলফ ব্যবহার করে কারেন্ট অবজেক্টের নেম অ্যাট্রিবিউট সেট করি, যেটা এই মেথডে পাঠানো নেম আর্গুমেন্ট থেকে আসে। এবার আমরা লাইন 9-এ ফিরে যাই। পার্সন অবজেক্ট তৈরি করার সময় আমরা নেম পাঠাই। ধরুন রায়হান কবির, রায়হান সমান person Raihan Kabir, print Raihan dot name. Program run করলে টার্মিনালে পাই রায়হান কবির। এটাই ছিল এক্সারসাইজের মূল কাজ। এবার প্রোগ্রামটিকে আরো ইন্টারেস্টিং করি। এখানে শুধু নেম প্রিন্ট করার পরিবর্তে আমরা চাই "Hi, I am Raihan Kabir." এটি ব্যবহার করতে আমরা ব্যবহার করি ফরম্যাটেড স্ট্রিং। এখন লক্ষ্য করুন টক মেথডের প্যারামিটার। আগে বলেছি, ক্লাসের প্রতিটি মেথডের প্রথম প্যারামিটার অবশ্যই সেলফ হতে হবে। সেলফ ব্যবহার করে আমরা কারেন্ট অবজেক্টের রেফারেন্স পাই। তাহলে আমরা লিখতে পারি define talk within parenthesis self, print formatted string within double quotation "Hi, I am" within curly brace self dot name. এভাবে আমরা সেলফ ডট নেম ব্যবহার করে কারেন্ট পার্সন অবজেক্টের নেম অ্যাট্রিবিউট বের করতে পারি। এখন আমরা লাইন 10, যেখানে প্রিন্ট রায়হান ডট নেম ছিল, মুছে দিই, কেবল লিখি রায়হান ডট টক। রান করি, টার্মিনালে আমরা পাই "Hi, I am Raihan Kabir." এবার আমরা আরেকটি পার্সন অবজেক্ট তৈরি করতে পারি। ধরুন শিপলু হাসান। শিপলু সমান person within curly braces double quotation Shiplu Hasan, Shiplu dot talk. Program run করলে টার্মিনালে আমরা পাই "Hi, I am Shiplu Hasan." এখান থেকে বোঝা যায় প্রতিটি অবজেক্ট হলো পার্সন ক্লাসের আলাদা ইনস্ট্যান্স। তো এই ছিল আজকের পর্বে। আমি আপনাকে পরবর্তী টিউটোরিয়ালে এই ধারাবাহিক টিউটোরিয়ালের পরবর্তী অংশ দেখাবো। আশা করি আজকের এই পাঠ থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। Python নিয়ে আমাদের এই ধারাবাহিক ভিডিওতে প্রতিটি পর্বে আমরা আপনাকে আরও নতুন কিছু দেখাবো, আরও সহজভাবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, মন্তব্য জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন কোডিং উইথ শামীম, যেন পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। শেয়ার করুন বন্ধুদের সাথে যাদের এই স্কিলগুলো প্রয়োজন। আপনার শেখার যাত্রা হোক আরও শক্তিশালী, আরও কার্যকর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরে পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।